অনেকে ভাবেন বিমান মানে শুধু একটা বড় যন্ত্র, যেটাকে পার্ক করে রেখে দিলেই হলো। কিন্তু আসলে বিমান এমন এক জীবন্ত যন্ত্র যা চলতে না থাকলে ধীরে ধীরে নিজের শক্তি হারিয়ে ফেলে। শুধু দাঁড়িয়ে থাকা মানেই বিমান ভালো থাকবে এমনটা কিন্তু নয়। বিমান শুধু বড় নয়, অত্যন্ত স্পর্শকাতর। ধরুন বোয়িং সাতশো সাতাত্তরের ডানার দৈর্ঘ্য প্রায় ষাট ফুট। তাপমাত্রা মাত্র এক ডিগ্রি বাড়লে ডানার দৈর্ঘ্য বাড়ে সাত দশমিক তিন মিলিমিটার, ছোট্ট একটা জামার বোতামের সমান। তাই হ্যাঙ্গারে তাপমাত্রা অবশ্যই একুশ থেকে তেইশ ডিগ্রির মধ্যে রাখতে হয়। এক ডিগ্রি বেশি হলেই যন্ত্রাংশে ফাটল পড়ার ঝুঁকি থাকে, যা মাঝ আকাশে বড় বিপদের কারণ হতে পারে। বিমানের আরেক বড় শত্রু হলো আর্দ্রতা। যদি ভেতরে আর্দ্রতা বেড়ে যায় তাহলে ইলেকট্রনিক সার্কিটে পানি জমে শর্ট সার্কিট হতে পারে, ফলে বিমান চালানো বন্ধ হয়ে যেতে পারে। তাই আর্দ্রতা অবশ্যই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে রাখতে হয়। পঞ্চান্ন শতাংশ হলেই ককপিটের কাচের নিচে পানি জমে। পাইলটকে নিজে উইন্ডশিল্ড ওয়াইপার দিয়ে পরিষ্কার করতে হয়, যা তাদের জন্য বড় ধরনের ঝামেলা। বিমানটা এমনকি টায়ারও অত্যন্ত সংবেদনশীল। প্রতি স্কয়ার ইঞ্চিতে দুশো পিএসআই চাপ সহ্য করতে পারে একটা টায়ার, যা চোদ্দ গুণ বেশি টেনিস বলের চাপের সমান। তবে দীর্ঘদিন দাঁড়িয়ে থাকলে টায়ারের একপাশের চাপ কম পড়ে আর তা একপাশে বসে যেতে পারে। সুতরাং প্রতি আঠারো দিনে অন্তত টায়ারগুলোকে নব্বই ডিগ্রি ঘুরিয়ে দিতে হয়, যেন সব অংশ সমানভাবে বসে। ইঞ্জিন হলো বিমানের প্রাণ। আপনি জানেন কি, ছয় দিন অন্তর ইঞ্জিন না ঘোরালে তার টারবাইন ব্লেডে ধুলো জমে কর্মক্ষমতা কমে যায় প্রায় চার দশমিক পাঁচ শতাংশ। আর ত্রিশ দিন ধরে ইঞ্জিন বন্ধ থাকলে তেলের ঘনত্ব বেড়ে আঠার মতো হয়ে যায়, যা ইঞ্জিনের জন্য মারাত্মক ক্ষতিকর। বিমানের ইঞ্জিনের যত্ন একদম একজন অসুস্থ রোগীর মতো, কখনো ঘুম থেকে জাগিয়ে দিলেও চলবে না, আবার অনেক দিন কাজ না করালেও ক্ষতি। এখন মজার কথা বলি, বিমানের যতই যত্ন নিন, পাখিরা বিমানের ওপর বসে বাসা বাঁধে। প্রতি বছর শুধু পাখির বিষ্ঠার কারণে বিমানের বাহ্যিক অংশ পরিষ্কারের খরচ চলে প্রায় এক দশমিক সাত মিলিয়ন ডলার। একবার এক বিমান ইঞ্জিনের মধ্যে প্রায় চোদ্দটি চড়ুইয়ের বাসা পাওয়া গিয়েছিল। পরিষ্কারের খরচ একাই হয়েছিল তেইশ হাজার ডলার। গবেষণায় দেখা গেছে, দীর্ঘদিন পার্কিংয়ে থাকা বিমানের ইন্টারনাল সেন্সর মানসিক হতাশায় পড়ে ভুল তথ্য দিতে পারে। তাই কিছু বিমান সংস্থা সপ্তাহে অন্তত একবার ইঞ্জিন চালিয়ে ত্রিশ মিনিট ওড়ায়, যাকে বলা হয় মেনটেন্যান্স ফ্লাইট বা Mental Health Flight. অনেক সময় ইঞ্জিন চালানো, আলো জ্বালানো, এমনকি ভুয়া বোর্ডিং পর্যন্ত করা হয় যেন যন্ত্রপাতি বুঝতে পারে তাদের যত্ন নেওয়া হচ্ছে। বিমান সংরক্ষণ মানেই একটা সাধারণ ডায়েরি লেখার মতো। প্রতিদিন ছোটখাটো যন্ত্রপাতির অবস্থা ও মেরামত লিখে রাখা হয়। একটি বোয়িং সাতশো সাতাশি এর মেনটেন্যান্স রিপোর্ট বছরে প্রায় তেইশশো পৃষ্ঠার সমান হয়। এখানে শুধু ইঞ্জিনিয়ার নয়, ধৈর্যশীল ও যত্নবান মানুষের প্রয়োজন। বিমান শুধু একটি মেশিন নয়, এটি এক জীবন্ত সত্তা, যাকে নিয়মিত ঘুমন্ত অবস্থায়ও যত্ন নিতে হয়। মাঝে মাঝে হাঁটতে, মাঝে মাঝে ওড়াতে হয়। যেমন আপনি আপনার পোষ্য প্রাণীকে ভালোবাসেন, যত্ন নেন, ঠিক তেমনি বিমানের প্রতি ভালোবাসা প্রয়োজন। তাই পরবর্তীবার যখন আপনি বিমানে বসবেন, জানালার বাইরে আকাশের নীলতায় হারিয়ে যাবেন, মনে রাখবেন এই উড়ন্ত দৈত্যটি আপনাকে নিয়ে আকাশের মাঝে ভাসবে যত্ন, হিসাব আর ভালোবাসার এক কঠিন সংগ্রামের মাধ্যমে।